জলাশয় বা পুকুর নদী নয়, আবাসনের ছাদেই ছট পূজার আয়োজন হাওড়ায়। দূষণ রোধের বার্তা দিয়ে গত কয়েক বছর আবাসনের ছাদে কৃত্রিম জলাশয় নির্মাণ করে ছট পুজো পালন হাওড়ার ইছাপুরে। এবার আরও সাড়ম্বরে পুজোর আয়োজন। বিগত কয়েক বছরের ন্যায় এবারও আবাসনের ছট পুজোয় অংশ নিলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এই উৎসব পালনের রীতি। তবে বর্তমানে বাংলার প্রায় সর্বত্রই কম বেশি এই উৎসব পালন হয়ে থাকে। এ রাজ্যেও জাঁকিয়ে ছট পূজার আয়োজন বেশ কিছু স্থানে, তার মধ্যে অন্যতম হাওড়া।
छठ पूजा तो हमारा ये पारंपरिक पूजा है जो हमारे यूपी और बिहार में बहुत धूमधाम से मनाया जाता है। और मैं सब खूब धूमधाम से, अच्छे से और प्यार से सबसे मिलजुल के साथ उत्सव को मनाइए। अभी मतलब गंगा घाट पे बहुत भीड़ रहने से मतलब पूजा तो अच्छे से नहीं हो पाता है, तो इसीलिए हम छत पे करते हैं पूजा और यहाँ पे बहुत अच्छे से हो पाता है। हाँ, गंगा घाट से बहुत ज़्यादा अच्छा यहाँ पे होता है और सारे लोग देख ही रहे हैं, सब लोग बहुत एंजॉय कर रहे हैं।
হাওড়া শহরের মানুষ এই উৎসবে সূর্য অস্ত এবং সূর্য উদয়ের সময় হাজির হন হুগলি নদীর পশ্চিম পাড়ে। কিন্তু করোনার সময় থেকে ছবিটা কিছুটা বদল। শহরের বেশ কিছু মানুষ আবাসনে ছট পূজার আয়োজন করছেন কৃত্রিম জলাশয় বানিয়ে। হাওড়ার ইছাপুরে একটি আবাসনে করোনার সময়ে ছট পূজায় সূচনা হয়। শুরুতে 12 থেকে 15টি পরিবার মিলে ছট পূজার আয়োজন করেছিলেন। আবাসনে পুজো খুব সহজেই পরিবারের ছোট বড় সকলেই অংশ নিতে পারেন।
মানুষ খুব আস্থা দিয়ে এই পুজোটা করে আর ফলটাও পায়। এটা প্রত্যক্ষ প্রমাণ। একটু যদি সূর্য কিছুদিন যদি গণ্ডগোল হয়ে গেলে কোনো কারণে, তাহলে আমাদের জীবনের উপরে একটা সমস্যা তৈরি হয়ে যায়। যেখানে জলের মধ্যে নেমে সূর্যকে বা গঙ্গাকে আহ্বান করে ওখানে যে আমরা করে তারপরে সূর্যকে তাড়িয়ে ওখানে পালন করা হয়। এই আবাসনের ছাতে প্রত্যক্ষ আকাশও দেখা যাচ্ছে, জলও এখানে গঙ্গা আসছে, যেখানে ভিড় হচ্ছে। যদি আপনাদের প্রয়োজন মতন করতে পারেন তাহলে নিজে নিজের ছাতে নিজে নিজে সেই ব্যবস্থা করে একটু খুব ভালো করে সুস্থভাবে পালন করলে আপনাদেরও মঙ্গল হবে, সমাজেরও মঙ্গল হবে।
নদীঘাটে প্রচুর মানুষের উপস্থিতি এবং ভিড় থাকে, সেই তুলনায় আবাসনের ছাদে সুষ্ঠুভাবে ভক্তি ভরে দেবদেবীর আরাধনা করা হয়। একই সঙ্গে দুর্ঘটনার আশঙ্কাও কম থাকে। ফলে কৃত্রিম জলাশয় বানিয়ে ছট পুজোয় আগ্রহ বাড়ছে মানুষের। ইছাপুরের এই আবাসনে শুরুতে 12 থেকে 15টি পরিবার যুক্ত হয়েছিল, এবার প্রায় 40 থেকে 50টি পরিবার অংশ নেয়।
আমরা যখন স্টুডেন্ট ছিলাম, বিহার উত্তরপ্রদেশের যারা বন্ধু ছিল তারা বাড়িতে ছট পুজো হতো, ঠেকুয়া খেতাম। সুতরাং ছট পুজোর সঙ্গে পরিচয় দীর্ঘদিনের, এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি। এবং ছট পূজা আজকে সকাল থেকে নিরামিষ খেয়েছি, আজকে পুজো করবে, সেই পুজোয় থাকবো। খুব কঠিন পুজো, কঠিন ব্রত, প্রায় 36 ঘন্টা ধরে উপবাস করে থাকতে হয় যারা ছট পূজা করেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ছট মাইয়ার কাছে প্রার্থনা করি, সূর্যদেবের কাছে প্রার্থনা করি যে সকলের মনস্কামনা পূর্ণ হোক যারা পুজো করছে তাদের।
দূষণ রোধ করে, সেই সঙ্গে পরিবারের সকলে মিলে উৎসবে সামিল হওয়া যায়। ফলে গত কয়েক বছরের শহরে আবাসনে ছট পুজোর প্রবণতা বেড়েছে। হাওড়া থেকে রাকেশ মাইতির রিপোর্ট, Local18 Bangla.